আচ্ছা, এখানকার মার্ক কি আসে আসলে নার্সিং ভর্তি পরীক্ষায় আসলে কি আসে?
আচ্ছা, মার্কস ডিস্ট্রিবিউশনের ব্যাপারটা যদি বলতে যাই, তাহলে বিএসসি নার্সিং এর ক্ষেত্রে দুইটা জিনিস কমন, কয়েকটা জিনিস হচ্ছে কমন বিএসসি, ডিপ্লোমা, মিডওয়াইফারি সবগুলা কোর্সের ক্ষেত্রে। যেমন বাংলা বিএসসিতে আসবে, ডিপ্লোমাতে আসবে, মিডওয়াইফারিতে সব কিছুতে আসবে। বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, সাধারণ জ্ঞান।
জ্ঞান। হ্যাঁ।
এর বাইরে যেটা হচ্ছে যে সাধারণ বিজ্ঞান আসবে ডিপ্লোমা এবং মিডওয়াইফারিতে, আর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ওইটা আসবে হচ্ছে বিএসসিতে। মার্কস ডিস্ট্রিবিউশনটা হচ্ছে বাংলা থেকে 20 মার্ক তিনটা কোর্সে, ইংরেজি থেকে 20 মার্ক তিনটা কোর্সে, সাধারণ গণিত থেকে 10 মার্ক তিনটা কোর্সে।
আচ্ছা।
এই ক্ষেত্রে জিকেতে যেটা হয়, সাধারণ জ্ঞানে বিএসসিতে আসবে 10 মার্ক, আর ডিপ্লোমাতে আসবে হচ্ছে 20 মার্ক। আর ইয়াতে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সাধারণ বিজ্ঞান যেটা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ওইটা হচ্ছে গিয়ে বিএসসিতে আসবে 40 মার্কের, আর সাধারণ বিজ্ঞান হচ্ছে ডিপ্লোমা এবং মিডওয়াইফারি ক্ষেত্রে আসবে 30 মার্কের। যদিও এই চেঞ্জেসটা গত বছর আসছে, আগে মার্কস ডিস্ট্রিবিউশনটা আরেক রকম ছিল।